দেখি।
এক মাস।
বিজ্ঞান দু প্রকার আটখানা বই তার ভূগোলটা গোলমেলে গোটা দুই বইতা। তো আঁকা আছে আঁকি এঁকে ডাকা আছে, কত শত আঁকা আছে আঁকি এঁকে ডাকা আছে, কর্ম শিক্ষে আছে সেলাই।
হ্যালো বাইরে, পড়াশোনা আবার কবে থেকে রোমান্টিক হলো রে? আগে তো জানতাম ক্লাসে শুধু প্রশ্ন করা হয় আর প্রশ্নের উত্তর দেওয়া হয়, এখন তো দেখতেছি অনলাইন ক্লাসে আবার রোমান্টিক ক্লাসও করানো হয়। এইসব শিক্ষক শিক্ষিকাদের জন্যই তো লেখাপড়া আজকে পুটকে ঢুকতেছে। অনলাইনে হিসাব বিজ্ঞানের পরিবর্তে এখন জীববিজ্ঞান করানো হচ্ছে। এইসব পণ্য তারকাদের জন্যই তো লেখাপড়া রোমান্টিক হচ্ছে। লেখাপড়া এই হলো হাল, আমরা যদি না ছিঁড়তে পারি তাদের বাল, কিভাবে হব আমরা তাদের কাল? তোদের অনেক ভাইরাল হওয়ার ইচ্ছে, ক্যামেরার সামনে এসে তোদের অনেক ভাইরাল হওয়ার ইচ্ছে, তাই তো আজকে আমি তোদেরকে করবো ভাইরাল। হে হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? বড় মতন আজকে হাজির হয়ে গেছি আমরা। বর্তমানে অনলাইন ক্লাসে ভাইরাল হওয়া এক ছেলে টিচার আর এক মেয়ে টিচার শুরু করলো। না রে ভাই, গণিত না, কিস বোঝ। এক হাতে বোস, অন্য হাতে ভালোবাসার টোচ। ঠিক তখনই কিছু স্টুডেন্টরা বলল, ma'am is this practical or theoretical? এই হলো এদের অনলাইন ক্লাসের হাল। গায়ে ধরিয়ে দিল ঝাল। কিস কর ঠিক আগ মুহূর্তে মেয়ে টিচারটি বলল,
খানকিনা কানেনি।
এই হলো এদের ভাষার হাল। সে মনে করে সেটা অনলাইন ক্লাস না, আবাসিক হোটেল। এদের এসব কর্মকাণ্ড দেখে কিছু মানুষ বললো, ভাই সামনে এক্সাম, কিছু বললো না এদের, এরা তো প্র্যাকটিক্যাল করাতেছে। আরে এরকম যদি ক্লাস করায় তাহলে এক্সাম দেওয়া লাগবে না, বাথরুমে গিয়ে হ্যান্ডেল মার।
মন দিয়ে লেখাপড়া করে যেই জন, বড় হয়ে গাড়ি ঘোড়া চড়বে সেজন।
বুকের মধ্যে আমি শুয়ে থাকতে চাই কত।
বাংলা না ইংরেজি সে প্রশ্ন থাক থাক, সিলেবাসে দেখে প্রাণ বাপ বাপ ছাড়ে ডাক।
এতক্ষণ ধরে বুকের মধ্যে কুলু কুলু করবো। বিয়ে করিস না কেন আমাকে তুই?
কারণ I love you.
দেখি।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আহারে কি সুন্দর ভালোবাসা। কবি বলেছিল ভালোবাসা প্রকাশ করলে বাড়ে, তাই তো অনলাইন ক্লাসে এসে পাবলিকের সামনে ভালোবাসা প্রকাশ করছে, ভালোবাসা বাড়ানোর জন্য।
বুকের মধ্যে আমি শুয়ে থাকতে চাই কত।
বাংলা না ইংরেজি সে প্রশ্ন থাক থাক, সিলেবাসে দেখে প্রাণ বাপ বাপ ছাড়ে ডাক।
এতক্ষণ ধরে বুকের মধ্যে কুলু কুলু করবো। বিয়ে করিস না কেন আমাকে তুই?
আমি তোমার বুকে ঘুমাতে চাই, তোমার বুক মাথা রাখতে চাই, কবে বিয়ে করবে আমাকে? আরে চোত মারানি, তোর বিয়ে করবে না, তোরা খেয়ে ছেড়ে দিবে চোত মারানি।
বেশি বইয়ের ভাড়েতে বুঝি ঢিলে হয়ে যাবে বেশি অঙ্কটা আতঙ্ক টিউটার নিয়ে নি নিয়ে নি নিয়ে নি।
সে তো আসছিল হিসাব বিজ্ঞানে ক্লাস করা, তাহলে হিসাব বিজ্ঞানে কি বডি ল্যাঙ্গুয়েজও ব্যবহার করা লাগতেছে? এই গন্ধপাকলা সুপার ডুপার সামিয়া আপু সিনেমা আমরা আরো দেখবো। তার আগে আমি তোমাদেরকে আরেকটা জিনিস দেখাই, ট্রেডিং। হ্যাঁ, ট্রেডিং। ট্রেডিং এর কথা অনেকেই শুনেছো। বাংলাদেশে একমাত্র আর্নিং প্ল্যাটফর্ম, যেখান থেকে মানুষ লাখ লাখ টাকা ইনকাম করতেছে। তুমি কেন পারতেছো না? ও বুঝতেছি তোমার বিষয়টা কোথায়। তোমার বিষয়টা হচ্ছে তুমি বিশ্বস্ত কোনো গ্রুপ পাচ্ছ না। স্ক্যামারদের জন্য তুমি কোনো বিশ্বস্ত কোনো গ্রুপ খুঁজে পাচ্ছ না। হাজার হাজার স্ক্যামের মধ্যে বিশ্বস্ত গ্রুপ আছে। তোমার আমার গ্রুপ থেকে ঘুরে আসো। আমি তোমাদেরকে অন্য ট্রেডারের মতন বলি নাই, আমার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করো, অ্যাকাউন্ট খুলে বিশ থেকে তিরিশ ডলার ডিপোজিট করো, লাগবে না ভাই। তুমি বিশ্বস্ত একটা গ্রুপের কথা বলছো, আমি তোমার সেই জন্য বলছি আমার গ্রুপ থেকে ঘুরে আসো, আমাদের দেখে আসো আমাদের অ্যাকুরেসি কেমন, আমাদের সিগন্যালগুলো কেমন হয়, ঠিক আছে, আমাদের কেমন অ্যাকুরেসিতে সিগন্যাল দেওয়া হয়, তো তুমি শুধু এটাই দেখে আসো। তো চলো, অনেকই তো হলো আর্নিং এর বিষয়, এখন আমরা সামিয়াপুর ভিডিওতে ফিরে যাই। এখন কথা হচ্ছে এইসব দেখে বাচ্চারা কি শিখবে? লেখাপড়ার নামে নষ্টামি, এটাই হচ্ছে এদের ভণ্ডামি। এটা থেকে স্টুডেন্টরা শিখতেছে রোমান্টিক, আর এরাই হচ্ছে নাচ, এদেরকে বলে চুতিয়া। আর সেই চুতিয়া হচ্ছে আমাদের টিচার সামিয়াপু অ্যান্ড তার ববস, হাতে নিয়ে ববস, আর সেটা যেটা করতেছে রোল প্লে ভিডিও। আহারে, কি সুন্দর মুভি ছিল।
हाय हाय, इतना सुकून।
টিচার মানে শিক্ষক বা শিক্ষিকা, কিন্তু এদেরকে কি শিক্ষা দেওয়া হচ্ছে? স্টুডেন্টরা এখন সিনেমা রেখে মুভি দেখতেছে। শিক্ষা যদি হয় রোমান্টিক, তাহলে স্টুডেন্ট তো চাই একটু অ্যাট্রাকটিভ। এদের ফ্যামিলি বা কেমন ভাই, কিছু বলতেছে না, একের পর এক ভিডিও বানিয়ে যাইতেছে। আর এদের ভিডিও নিয়ে ইনস্টাগ্রাম, টিকটক, ইউটিউব রিলসে আপলোড করতেছে কিছু পাবলিক, অথচ চিন্তাই করতেছে না এইসবের জন্য ভবিষ্যতে কি হবে। ভবিষ্যতে স্টুডেন্টরা মেধাবী না হয়ে রোমান্টিক হবে। তোমরা কি ভেবেছো তোমাদের এইগুলো ভিডিও নিয়ে কি তোমাদেরকে ভালো বলা হচ্ছে? না, সমাজে এইসব নিয়ে আলোচনা করা হচ্ছে। মা বাবা এদেরকে দেয়নি শিক্ষা, তাই তো এরা টিকটকে এসে করতেছে ভিউজের ভিকা। এইসব ভিডিও দেখে কিছু স্টুডেন্টরা কমেন্ট করতেছে, নেক্সট এপিসোড চাই সামিয়াপুকে কোলে বসিয়ে। এই দেখে স্টুডেন্টরা মজা নিচ্ছে। হ্যাঁ মজা না, হাসি ঠাট্টা করো, বাট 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 এতে স্টুডেন্টদের ভবিষ্যৎ নষ্ট হচ্ছে, এটা কি মনে আছে? আমরা যদি এদের ঠিক না করতে পারি তাহলে ভবিষ্যতে স্টুডেন্টরা মেধাবী না হয়ে হবে রিলস মেকার, টিকটকার, সাপরি, সাথে হবে রোমান্টিক। ঠিক বলছেন আন্টি? তোমাদেরকে বলি, শিক্ষা নামে অশ্লীলতা বন্ধ করো, না হলে একদিন হাসতে হাসতে কাঁদতে হবে। যত হাসি তত কান্না। এখনো সময় আছে, ভালো হও, নিজের আত্মসম্মানকে বজায় রাখো। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। টাটা, আল্লাহ হাফেজ।